চো উমর শাইদায়ে আমাশুকে শুদ, চো উমর শাইদায়ে আমাশুকে শুদ, হক ওয়া বাতিল রাচু দিল ফারুকে শুদ, হক ওয়া বাতিল রাচু দিল ফারুকে শুদ। এমন এক ব্যক্তি ছিলেন ওমর, যিনি কালিমা পড়ার পর আল্লাহর পয়গম্বরকে ডেকে বলেন, ও আল্লাহর নবী, যে আল্লাহর উপর কালিমা পড়ে সাক্ষী দিয়েছি যে তিনি এক একক, তিনি কি সত্য কিনা? নবীজি ডেকে বলে, ওমর, হ্যাঁ তিনি সত্য। আপনি পয়গম্বর সত্য কিনা? যে হ্যাঁ আমি সত্য। কোরআন সত্য কিনা? যে হ্যাঁ সত্য। সত্য আল্লাহ তাআলার কথা বাইতুল্লাহর সামনে বলবো, কাউকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। পয়গম্বর আমার সাথে ঘর থেকে বের হয়ে যান, আমি একাই বাইতুল্লাহর সামনে যায়া নারে তাকবীর বলার জন্য যথেষ্ট। কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আপনাদের কষ্ট হইতেছে মনে হয়, বিরক্ত লাগতেছে, অনেক রাত হয়ে গেছে, কিন্তু রাত আরামের জন্য আল্লাহ তাআলা দান করছেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একদল ইহুদি আসছে। কারা আসছে বলেন? একদল ইহুদি, আমাদের দোস্ত না দুশমন? সারা জিন্দেগির দুশমন। একদল ইহুদি এসে হযরত ওমরকে লক্ষ্য করে বলে, ওমর, তোমার কাছে চারটা প্রশ্ন নিয়ে আসছি, প্রশ্নের জবাবগুলি যদি যথাযথ দিতে পারো, তোমাদের খোদার কোরআন থেকে যদি দিতে পারো ওমর রে, তখন মেনে নিব তোমাদের খোদা সত্য, তোমাদের নবী সত্য, তোমাদের কোরআন সত্য। সুবহানাল্লাহ। কথার জবাবগুলি দিবা, তবে মন মতো না, কই থেকে দিতে হবে? কোরআন থেকে দিতে হবে। কোরআন পড়বার জবাব দিবা। যদি এমনটা হয় তাহলে বুঝবো যে তোমাদের ধর্ম। হযরত ওমর ডেকে বলে, ইহুদিরা রে, জবাব দিতে পারলে কি হবে? ডেকে বলে, জবাব যদি যথাযথ দিতে পারো, ওয়াদা দিলাম রে, কালিমা পড়বো, মুসলমান হয়ে যাব।
হযরত ওমর বলে, তাইলে আবার বল কি প্রশ্ন? ডেকে বলে, ওমর, প্রথম প্রশ্ন হলো, মনে রাখেন, প্রথম প্রশ্ন হলো ওই দুইটা ভাই কারা? ওই দুইটা ভাই, ওই দুই ভাই কারা যারা একই মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছেন, জন্মের দিনটাও এক, একই সাথে দুই ভাই দুই ছেলে মেয়ে হয় না? জন্মের তারিখ এক, মৌতের তারিখ এক, একই তারিখে জন্মগ্রহণ করেছেন, একই তারিখে মৃত্যুবরণ করেছেন। কিন্তু আমার আসল ব্যাপার হলো এক ভাইয়ের বয়সের মধ্য থেকে অন্য ভাইয়ের বয়সের মধ্যে একশো বৎসরের ব্যবধান। সুবহানাল্লাহ। আশ্চর্য কথা কিনা? জন্ম হলো একদিন, মারা গেল একই দিন, বয়সের মধ্যে কয় মাসের ব্যবধান হবে আপনারা বলেন? বেশ কম হওয়ার কথা। আশ্চর্য কথা না? কি আশ্চর্য কথা! জন্ম একই দিনে, মৃত্যু একই দিনে, বয়সের মধ্যে একশো বৎসরের ব্যবধান। অমর রে জবাব কি দিতে পারবে? কাকে জিজ্ঞাসা করে? অমরকে। কথা বোঝেননি? কারা জিজ্ঞাসা করে? ইহুদিরা। জবাব দাও। হযরত ওমর ডেকে বলে, ইহুদিরা রে, প্রশ্ন একই সাথে সবগুলো শেষ করো। ইহুদিরা ডেকে বলে, ওমর, দ্বিতীয় প্রশ্ন হলো ওই জমিন, ওই জায়গাটা কোন জায়গা, কোথায় জায়গাটা আছে যেই জায়গার মধ্যে যেদিন থেকে পূর্ব আকাশে সূর্য উদিত হওয়া আরম্ভ হয়েছে, পৃথিবীকে যেদিন থেকে জমিনের মধ্যে যেদিন থেকে সূর্যের আলো পড়তেছে, ওই দিন থেকে শুধুমাত্র একদিন সূর্যের আলো ওই জমিনের মধ্যে পড়েছে, কিয়ামত পর্যন্ত রে দ্বিতীয়বার সূর্যের আলো ওই জমিনের মধ্যে আর পড়বে না। সুবহানাল্লাহ। সবাই মিল্লা করে একটু আলো আওয়াজ হইতেছে, ফলাফলে যে কথা কয় এমনও তো হয় না, কন না একটু সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে। হ্যাঁ কাকু কি কয়, ভাত খায় না বিরিয়ানি তো খাইবো একটু পরে, এর লাগি কইতেছেন, আগে খাওয়াই লই কি কন। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার পরে এই যে এই সুবহানাল্লাহ জন্য আফসোস হবে। নবীজি বলছেন এক হাদিসে, আফসোস যে হবে, আর কোরআনের আয়াতে তো আছেই, কি বলবো, চিৎকার দিবার বলবো, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি হায় হায় রে, এই যে আরেকটা জগৎ, এর জন্য কোনো কিছু করলাম না। নবীজি এক হাদিসের মধ্যে বলেন, আমার উম্মতেরা দুইটা জিনিসের ব্যাপারে বড় গাফেল, দুইটা নিয়ামতের ব্যাপারে বড় গাফেল। রাসূল বলেছেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুইটা নিয়ামত এমন রয়েছে যেগুলোর ব্যাপারে উম্মত একবারই গাফেল। এক নম্বর হলো আসিহাতু, সুস্থতা বড় নিয়ামত। ঠিক না ভাই? ঠিক। সুস্থতা বড় নিয়ামত। যে কেমন নিয়ামত রে, হসপিটালে যান দেয়া, যারা মাসের পর মাস হসপিটালের বেডের মধ্যে শোয়া আছে, তাদের কাছে জিজ্ঞাসা করেন, সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। দুই নম্বর নিয়ামত হলো ওয়াল ফারাগু, অবসর সময়ে বসে বসে আসরের নামাজ আদায় করলাম, নামাজের পর চাষটলের মধ্যে বসে বসে অনর্থক গল্প এলাকায় আছে না নাই আমার জানা নাই, অনর্থক বসে বসে বাজে মন্তব্য করতে থাকি, এর এই অভিযোগ, এর এই অভিযোগ, এর এই গীবত, এই গীবত শুধু বলতেই থাকি। অথচ এই হায়াতটা কথা বড় দামি ছিল, কথা বড় দামি ছিল। এই হায়াতের দ্বারা যদি একবার সুবহানাল্লাহ বলতাম, আল্লাহর নবী বলেন, আমার উম্মতের প্রত্যেকের সুবহানাল্লাহর বিনিময় কি দেওয়া হবে? দুনিয়ার প্রথম মানুষ থেকে ধরে শেষ মানুষ পর্যন্ত যত যত হাজার কোটি মানুষ পৃথিবীর মধ্যে আসছে এবং আসবে, সকলের জন্য যদি জান্নাতের সকলের জন্য যদি দুনিয়ার মধ্যে একটা করে বিল্ডিং বানানো হয়, যেই বিল্ডিংটা জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচা হবে, জোরে বলেন না সুবহানাল্লাহ। জমিন থেকে আকাশ পর্যন্ত কত হাজার হাজার তালা হবে, এই পরিমাণে প্রত্যেকটা মানুষের জন্য এক একটা বাড়ি যদি নির্মাণ করা হয়, সবগুলো বাড়ি মিলে যা হবে, আমার উম্মত যদি এই জমিনের মধ্যে বসে একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এর চেয়ে বড় ভালো বাড়ি বানাবে। হায় হায়, কত দামি মালিক পেয়েছিলাম, আফসোস হলো নিতে জানলাম না। মালিক দেওয়ার জন্য প্রস্তুত, বান্দা চাও জান্নাত বানায় সাজাই রেখেছি রে বান্দা। হায়াতের এই সময়টা একটু কষ্ট স্বীকার করে শুধু ইমানটা নিয়ে কবরে আসো, আসলে দেখবে আমি আল্লাহ তাআলার আপ্যায়ন কত না সুন্দর।
দুনিয়া তো এমন এক জায়গা যেখানে মানুষ যা চায় তা কেউ পায় না, যা চাবে তা তা পাওয়া যাবে না। তবে আমি তোমাদের জন্য এমন একটা বাড়ি বানিয়ে রেখেছি যেখানে যা চাইবা তা তো পাইবেই, যা মনে মনে কল্পনা করবে রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাও দিব। চাইতে তো মুখের প্রয়োজন, আর মনে মনে আশা করা যায়। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার মনের কল্পনার কথা ভালোভাবে জানি। আল্লাহ কায়েতে বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। বান্দা মনে মনে যা কিছু কল্পনা করবে, মনে মনে যা চাইবা আমি আল্লাহ তাআলা তা দিয়ে দিব। আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহু আকবার। এই জন্য এই হায়াতের জন্য, এই সময়ের জন্য বড় আফসোস হবে, হায় যদি এই সময় চাষটলের মধ্যে বসে বসে গল্প না করতাম, সময়টা যদি সুবহানাল্লাহর তাসবিহ পড়ে পড়ে আলহামদুলিল্লাহর তাসবিহ পড়ে কাটাইতাম, আমি না আরো কত দামি হয়ে যেত। আফসোস হবে। আসতেছে রমজান, প্রতিজ্ঞা করেন যে রমজানুল মুবারকে জবানের দ্বারাতে কোনো কারো অভিযোগ করে কোনো গীবত শিকায়তের গুনাহ করব না ইনশাআল্লাহ। এই জবানটা বড় দামি। গীবত করব শুধু নিজের গীবত। আমার আজকে এক বেলা তকবীরে উলা নষ্ট হয়ে গেল, নিজেকে নিজে ধিক্কার দিয়ে কথা বলবো, কেন রে ঘুম থেকে জাগ্রত হইতে পারলে না, কেন জাগ্রত হইতে পারলে না? জামাতের একটা রাকাত আজকে ছুটে গেল, আজকে আওয়াবিন পড়তে কেন পারলা না, এশরাক পড়তে কেন পারলা না, সুবহানাল্লাহ তাসবিহটা কেন হলো না? ইচ্ছা করলে তো একশো বার কুল হুয়াল্লাহ সূরা পড়তে পারতাম, কেন পড়লা না? নিজের গীবত নিজে করব, সাবধান করে দিতেছি। ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারা, মনের নফসের চাহিদা অনুযায়ী চলা যাবে না। নিজের গীবত নিজে যে করে সে অন্য কারো গীবত করতে পারে না, ঠিক না বেঠি?
সাবধান সাবধান, সময় কিন্তু চলে যাচ্ছে। কোন ব্যক্তি যদি বরফের চাকা কাপড় দিয়ে পেঁচাইয়া আপনি স্টিলের আলমারির মধ্যে থুয়ে দেন, দুই দিন পরে গিয়ে দেখবেন নিজে আছে না, কি হয়ে যাবে? গলে যাবে। অল্প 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 করে গলবে, একসাথে না, অল্প অল্প করে গলবে। আমার আপনার হায়াত এইভাবে অল্প অল্প করে শেষ হয়ে যাচ্ছে, ঠিক না কি বলেন? বলে গেছি কোন দিন যেন আজরাইল নোটিশ নিয়ে চলে আসে, এই সোজা হও, ঠিক না কি বলেন? পারমিশন নিয়ে আসবে, আগে খবর দিবে। ইয়াদ কর জিন ফেরেশতা জান কি তোর জোর সে, याद कर जिन ফেরেশতা জান কি তোর জোর সে, कौन होगा यार तेरा तुम बसाने के लिए, कौन होगा यार तेरा तुम बसाने के लिए। আর ভাইরা, বলে গেলে হবে না, হবে না, কোন দিন যেন ঘরের সামনে দাঁড়ায় যায় বলা যায় না।